আমরা চলে আসলাম নেপালে। অনেকে হয়তো ভাবতে পারেন এটা রাজশাহী বা চাঁপাই নবাবগঞ্জের কোনো জায়গা, যেহেতু অনেক আম গাছ, ইভেন গাছগুলোকে তারা এমনভাবে ইয়ে করছে মনে হচ্ছে রাজশাহী বা চাঁপাই কোথাও হবে। আসলে এটা নেপাল। নেপালের সমতল ভূমি খুবই কম, অল্প কিছু সমতল ভূমি আছে। আমরা এরকম একটা সমতল ভূমি আছে এরকম একটা জায়গায় আমরা আসছি। আর পুরো নেপালটাই আসলে পাহাড়ি এরিয়া। তো এই সমতল ভূমিতে আসার পর আমার মনে হচ্ছে যে আমি আমি মনে হয় যে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ অথবা রাজশাহীতে আছে এরকম মনে হচ্ছে। আবার এদিকে পেছনে ধানের ক্ষেত, সরিষার ক্ষেত দেখে ওই রকম না মনে হওয়ার কোনো কারণ নাই। আর পাহাড়ি এরিয়াগুলোতে যখন ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে যে আমার জন্ম যেহেতু রাঙামাটিতে, আমার মনে হয়েছে যে আমি রাঙামাটির কোথাও আছি এরকম মনে হয়েছে আমার কাছে, মানে নিজের বাসার মতোই মনে হলো আর কি। আর মানুষজনের আচার ব্যবহার সব কিছু মিলাই খুবই ভালো, খুবই ভালো। Thank you.